ওর ভরসায় না থেকে যদি নগদ ইনকাম আপনার না থাকে আপনি টিকতে পারবেন না। কারণ এই যে গরুগুলো আছে, যে ষাঁড় গরুগুলো, এগুলো বছরকে বছর পালা লাগে কুরবানিকে টার্গেট করে। এবং গরু কেনার সঠিক সময়, কোন সময় গরু কিনলে বেশি লাভ করা সম্ভব, টাকা আছে মানেই আপনি গরু কিনতে পারেন না। তো গরু কিনবেন একেবারে দাম কম থাকে কোন সিজনটাতে। তো নতুন যে খামারি ভাইয়েরা আছেন, যাইতেছেন খামার করবেন, তো প্রথম অবস্থায় আপনারা কোন সিজনটাতে গরু কিনলে একেবারে কম টাকায় কিনতে পারবেন এবং 5টা গরু দিয়ে যারা খামার শুরু করতে চাইতেছেন, 5টা গরু দিয়ে কিভাবে টিকে থাকবেন প্রথম অবস্থায়, কিভাবে লাভ করবেন, সংসার চালাবেন, A to Z আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। দেখেন এই শেড কিন্তু ফাঁকা, এখনো কিন্তু গরু উঠানো হয় না। ওই সাইডে দেখেন ফাঁকা, ওই সাইডে যে আরেকটা শেড আছে আপনারা জানেন, ওই শেডটাও কিন্তু ফাঁকা। এখন গরু আপনার কাছে টাকা আছে, আপনি যে গরু কিনবেন, গরু টাকা আছে মানে গরু কেনা যাবে না। দেখেন এখানেও কিন্তু গরু কেনা হবে, এখনো গরু কেনা হয় না। এই যে গরুগুলো কোরবানিতে গরু বিক্রি করার পরে কিছু ছাঁটাই গরু ছিল, ওই ছাঁটাই গরুগুলো কিন্তু রয়ে গেছে। এছাড়া কিন্তু এখনো নতুন করে গরু কেনা হয় নাই। যাই হোক, দেখেন এই যে গরুগুলো আছে, এই গরুগুলা এই যে পক্সের দাগ আছে ওই একটা, এই জন্য কুরবানিতে বিক্রি হয় নাই। তারপর এটা হলো যে আপনার শুকনো, এই একটা গরু শুধু কেনা হয়েছে। এই যে সাইডে এই যে গরুটা দেখেন, এই যে এটা কিন্তু ফ্রিজিয়ান না, এটা কিন্তু ফ্রিজিয়ানের ক্রস। এটা কিন্তু আপনার যে দেশি গরুতে ফ্রিজিয়ানের বীজ দিয়ে তৈরি করা হয়েছে এমন একটা গরু। যাই হোক, প্রথমে আলোচনা করব যে আপনারা কম টাকায় কিভাবে কিনবেন, কোন সময়, তারপরে যে 5টা গরু যারা দিয়ে শুরু করতে চাইতেছেন খামার, তো 5টা গরু দিয়েও কি আসলে সংসার চালানো সম্ভব বা কিভাবে টিকে থাকবেন আপনারা, সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আসি যে আপনারা গরুটা কিনবেন কোন সময়। দেখেন কোরবানি কিন্তু গেছে এক মাস হয়েছে, এক মাস বা এক মাস একটু বেশি হয়েছে, সাধারণ এরকম হইতে পারে। যাই হোক, তো এই শেডে যে গরু এখনো কেনা হয় না, কিন্তু গরু কিনতে কিন্তু বেশি দিন নাই, এক মাসের মধ্যে গরু কেনা শুরু হয়ে যাবে। কারণ এই এক মাস পরে এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজন এবং শীতের সিজনে ভালো করে বোঝার চেষ্টা করবেন। যারা নতুন আছেন আমি মনে করি তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। তো শীতের সময় এবং বৃষ্টির সিজন, বৃষ্টির শুরু দিকে না, বৃষ্টির শেষের দিকে প্রায় বা মাঝামাঝি দিকে শেষ হয়ে আসবে আসবে এমন সময় গরুর দাম কিন্তু দেখা যায় কম থাকে। এখন ওই সময় যদি আপনি গরুটা কিনতে পারেন তাহলে দেখা যায় যে কম টাকায় কিনতে পারবেন। কারণ হলো গিয়ে যে বৃষ্টির সময় দেখা যায় মানুষ অধৈর্য হয়ে যায়। যাদের গ্রামে যারা গরু পালে তারা কিন্তু দেখা যায় ঘাস থাকে না, খড় শেষ হয়ে যায়, তারপরে গ্যাদারিং হয়ে যায়। এই জন্য তারা কি করে যে এই গরুগুলো বিক্রি করে ফেলে। যখনই দেখবেন যে হাটে গরুর চাপ থাকবে বেশি কিন্তু ক্রেতা কম, তখন কিন্তু গরুর দাম কি হবে, গরুর দাম কমে যাবে। আর যখন হাটে ক্রেতা বেশি গরু কম, তখন গরুর দাম বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো বৃষ্টির সময় অনেক কারণ থাকে, শুধু গরু না, হাঁস মুরগি কবুতর গরু ছাগল সব জিনিসের দাম কম থাকে। যারা এই বিষয়ে টুকটাক জানেন তারা বিষয়টা বুঝতে পারবেন। তো আর শীতের সময় কম থাকার কারণ হলো গিয়ে শীতে গরুগুলো শুকিয়ে যায়। শীতের যে শেষের দিকটা গরুগুলো কিন্তু শীতের কারণে শুকিয়ে যায়। যতই ভালো খাবার দিক ভালো করে রাখুক না কেন গরুগুলো কিন্তু শীতে শুকায়, এটাই স্বাভাবিক। যাই হোক, শীতের সময় কিন্তু গরুর দাম একেবারে কম থাকে। তো আপনারা এই দুইটা সময় যদি গরু কিনতে পারেন তাহলে গরু থেকে লাভ করা সম্ভব অল্পের মধ্যে। এছাড়া দেখা যায় কুরবানির পরে এই যে এক মাস গেছে, এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু আর কিছুদিন গেলে দেখা যায় যে আষাঢ় মাস বা শ্রাবণ মাস চলে আসবে, তখন কিন্তু গরুর দাম একটু কম থাকবে। তো কুরবানি শেষ হয়েছে, এরপরে এমন না যে আমার এখনই গরু কিনতে হবে, বিষয়টা এমন না। আপনি আস্তে ধীরে সুস্থে গরু কিনবেন। আর যারা নতুন যারা আছেন তারা একটা দুইটা করে গরু কিনবেন। এমন করবেন না যে হাটে গেলাম আজকে সব যে কয়টা গরু কিনবো 5টা 7টা যাই কিনেন না কেন সব কয়টা কিনে নিয়ে আসবেন না, বিষয়টা এমন না। একটা দুইটা তিনটা করে গরু কেনার চেষ্টা করবেন, তাহলে এখানে কিনাম হয়ে জিততে পারবেন। আর যদি তাড়াহুড়ো করেন তাহলে লস করবেন। এবং প্রথম অবস্থায় কোনো দালাল ধরবেন না, আপনি হাটে যাবেন, হাট ঘুরবেন, দাম দর দেখবেন, তারপর ডিরেক্ট গরুর মালিকের সাথে কথা বলে 2 টাকা লাভ কম হোক বা বেশি হোক দিয়ে আপনি গরু কেনার চেষ্টা করবেন, তাহলে প্রথম অবস্থায় লাভ করতে পারবেন। যাই হোক, তারপরে আসি যে 5টা গরু, মাত্র 5টা বা 6টা বা 7টা গরু পালন করে প্রথম অবস্থায় আপনি কিভাবে টিকে থাকবেন, এখন কোন ধরনের গরু উঠলে আপনি টিকে থাকতে পারবেন। দেখেন যে আমরা সাধারণত মনে করি যে এই যে বাছুরগুলো আছে, এই যে ষাঁড় বাছুর কুরবানির জন্য, আমরা গরুর খামার বলতেই বুঝি যে কুরবানির জন্য এরকমের গরু এই যে তৈরি করবো। এখন ওইগুলো বাদ, আমি এই যে দুইটা আছে, এই একটা ষাঁড় বাছুর অল্প বয়সী, এর একটা বেশি বয়সী, এই দুইটা দিয়ে উদাহরণ দিলে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। ভাই নতুন ভাইদের জন্য আমি মনে করি এখন যে বিষয়টা আমি বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই বাছুরটার বয়স আছে দেখেন 7 থেকে 8 মাস, এই যে লাল যেটা আছে 7 থেকে 8 মাস হয় না, আরো কম হয়েছে, ধরেন 6 থেকে 7 মাস হয়েছে। এবং এই যেটা আছে এটা কিন্তু এখন চাইলে এই বছরই কুরবানি দেওয়া যাইতো। এখন এই দুইটাই কিন্তু আগামী কুরবানির জন্য, এইটাও আগামী কুরবানির জন্য, এইটাও আগামী কুরবানির জন্য। এখন আমি হিসাব দেবো যে আগামী কুরবানি পর্যন্ত এই দুইটা রাখলে কোনটা থেকে কত টাকা ইনকাম হওয়া সম্ভব, তারপরে আমি বলবো যে আসলে কোন ধরনের গরুতে বেশি লাভ করা সম্ভব, আপনারাই বুঝে নেবেন। যাই হোক, এইটা ধরেন এখনই কুরবানি দেওয়ার মতন বয়স। এখন এই গরুটা যদি রাখেন, এই গরুটার পিছনে বেশি খরচা নাই, কারণ এটা কিন্তু কুরবানিতে আসি গেছে, এটা না লাগবে কিছু, টুকটাক একটু খাওয়ার খরচা দিলে এটা কিন্তু আসেন না। আর ওই যে বাছুরটা আছে, এই বাছুরটা দেখা যায় যে আপনি যদি আগামী কুরবানি পর্যন্ত রাখেন, এমন হইতে পারে এই বাছুরটা কুরবানিতে আসবে না, দাঁত পড়ে নাই, এমন কিছু সিন হইতে পারে। যদি আরেকটু ছোট কিনতেন, আপনারা তো বুঝবেন না, প্রথম অবস্থায় গরুর দেখে কিনবেন, দেখবেন 2 বছর পালা লাগবে, কুরবানি আসবে, দেখবেন বিক্রি করার মতন হয় না, দাঁতে নাই বা সাইজ আসে নাই, বা মোটা তাজা করার ক্ষেত্রেও একটু সময় লাগে। কিন্তু এই গরুটা একটু খাবার দিলে কিন্তু মোটা তাজা হয়ে যাবে, কারণ আর বয়স হয়ে গেছে। তো এই বাছুরটা ধরেন এখন কেনা, এখন যদি আপনারা কিনেন এইরকমই দুই ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরি কিনলে লাভ করা সম্ভব। দেখেন এই যে বাছুরটা আছে, এই বাছুরটা এখন কিনতে গেলে দেখেন 60 থেকে 70 হাজার টাকা লাগবে, ধরেন 60,000 টাকা লাগবে। এখন 60,000 টাকা যদি লাগে, 20,000 টাকা যদি খরচা করেন ওর পিছনে, দেখা যায় যে কুরবানিতে বিক্রি করতে পারবেন 90 থেকে 1 লক্ষ টাকা, 90 থেকে 1 লক্ষ, তাইলে 80,000, তাহলে 20,000 টাকা এটাই। আর এই গরুটা যদি এখন কেনেন, দেখা যায় যে এটাও কিন্তু 60,000 টাকা কেনা সম্ভব বর্তমানে, যারা জানেন না হাটে গেলে বুঝতে পারবেন। তো 60,000 টাকা খরচা করে আর এই গরুটাকে যদি আপনি দেখা যায় যে 20,000 টাকা খাওয়ান, 20,000 টাকা খাবে না, যেহেতু ওইটা বাছুর, ওইটাকে একটু খরচা বেশি আছে, এটাই স্বাভাবিক, যারা গরু পালেন তারা বিষয়টা বুঝতে পারবেন। এবং এই গরুটা কিন্তু, এটা কিন্তু ফিট, বর্তমানে কুরবানির জন্য রেডি, এই জন্য এইটার পিছনে বেশি একটা খরচা নাই। তো এই গরুটাও কিন্তু ওই দামই, সেম দামই বিক্রি করা সম্ভব। কিন্তু মেইন কথা হলো গিয়ে আপনারা যারা বুঝতে পারবেন না প্রথমে যে কোন বাছুর আসলে ইনকাম করা সম্ভব বা বেশি বড় হবে, তো সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা। আর যারা বোঝে যে এই রকমের বাছুর বড় হবে, তখন কিন্তু এই সমস্যাটা হবে না। যাই হোক, তো তারপরে যে আপনারা এই যে দেখেন সেটটা দেখেন, এই যে সেট, এই যে গাই এবং এই যে বাছুর, এই বাছুরটার কোয়ালিটি দেখেন।
এই বাছুরটা আর 2 মাস গেলে এই বাছুরটার দাম হবে 70,000 টাকা। একের অনায়াসে যে কেউ নিয়ে যাবে 2 থেকে 3 মাস, 3 মাস লাগবে না ভাই। তারপর এই গরুটা আবার গাভিন। এখন এই যে আমি বারবার আপনাদের বলি যে ভাই আপনারা গাই এবং বাছুর সহ যদি কিনতে পারেন, এই জোড়াটা কেনা ছিল ধরেন 70,000 টাকায়, তো 70,000 টাকায় কেনা ছিল। এখন এই বাছুরটার দাম আছে, আর 2 মাস গেলে বাছুরটা বিক্রি করা যাবে 70,000 টাকায়। এবং এই যে গরুটা আছে এটা আবার বাচ্চা দেবে ভাই, যদি কোয়ালিটি দেখে বাছুর কিনতে পারে। শুকনা ছিল এটা কিন্তু, এইরকম মোটা তাজা ছিল না। এই যে গরু এটা মোটা তাজা ছিল না, আর এই যে বাছুর এটা কিন্তু আরো ছোট ছিল। কিন্তু কোয়ালিটিটা আপনাকে বুঝতে হবে যে আসলে কোনটা থেকে ইনকাম করা সম্ভব, লাভ করা সম্ভব। তো আপনারা চাইলে 5টা গরু দিয়ে যারা শুরু করতে চাইতেছেন তারা যদি এই রকমের যে জোড়া কিনতে পারেন, ওর ভরসায় না থেকে যদি নগদ ইনকাম আপনার না থাকে আপনি টিকতে পারবেন না। কারণ এই যে গরুগুলো আছে, যে ষাঁড় গরুগুলো, এগুলো বছরকে বছর পালা লাগে কুরবানিকে টার্গেট করে। এবং এই যে গাভী এবং বাছুরগুলো আছে, এগুলো চাইলে আপনি বাছুরগুলো একটু বড় হলেই 2-3 মাসের মধ্যে বিক্রি করতে পারবেন এবং ওই গরুগুলো রাখতে পারবেন, ও থেকে আবার বাচ্চা হবে। তো চাইলে মোটা তাজা করেও বিক্রি করে এখান থেকে ইনকাম করা সম্ভব। আপনার যদি নগদ ইনকাম না থাকে তাহলে আমি মনে করি যে এই রকমের ষাঁড় গরুর খামার না করে প্রথম অবস্থায় যদি আপনি এই যে গাই বাছুর এরকমের বা গাভীন গরু এরকমের দিয়ে যদি শুরু করতে পারেন তাহলে টিকে থাকার সম্ভাবনা মোটামুটি থাকে। যদি নগদ ইনকাম থাকে তাহলে আপনি যেমন খুশি তেমন গরু দিয়ে আপনি কিন্তু খামার শুরু করতে পারবেন। কারণ আপনারা কিন্তু গরু থেকে যে টাকাটা বের হবে ওটা খাওয়ার কোনো দরকার নাই, কারণ ওটা বছর পরে বের হলেও কোনো সমস্যা নাই। তো আপনার বিষয়টা হয়তো বুঝে গেছেন যে আসলে যে নতুন যে ভাইরা আছেন তারা একটু বুঝে শুনে গরু কেনার চেষ্টা করবেন, যাতে এই যে গাই বাছুর বলছি, তারপরে ওই যে বাছুরগুলোর কথা বলছি, এই যে ষাঁড় বাছুরগুলো, এই বাছুরগুলো বুঝে কেনার চেষ্টা করবেন। কারণ এই বাছুরটা আরেকটু ছোট হতো, আর একটু ছোট তাহলেও দেখা যায় এই বাছুরটাই কুরবানিতে আসবে কিনা আমি জানি না, হয়তো সাইজে আসবে, কিন্তু দেখা যায় যে এটা কিন্তু বয়স হবে না। তো সাইজ আসলেই হয়, এখন যে কুরবানি দেয় মানুষ সাইজ আসলেই হয়। তো আপনি বুঝে যদি কিনতে পারেন যে না এটা বড় হবে, তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।